দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়া কতটা সহজ চলুন দেখে নিই। এই মাছটা যদি রান্না করেন তাহলে শুধু ঝোল দিয়েই এক থালা ভাত খাবেন, কোনো সন্দেহ নেই। এর জন্য ইলিশ মাছগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছি। এবার এটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিলাম নুন আর দেব হলুদ গুঁড়ো। এগুলোকে খুব ভালো করে দুই সাইডে মাখিয়ে নিতে হবে। তারপরে ওপর থেকে আমি সর্ষের তেল ছড়িয়ে সেটাকেও খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে অপেক্ষা করব প্রায় পাঁচ মিনিটের মতো। মাছটা ম্যারিনেশন করা হয়ে গেল। এবারে কিছু গুঁড়ো মশলা নিয়ে নেব, সেটাকে জল দিয়ে গুলে রাখবো রান্নাতে পরে ব্যবহার করার জন্য। এর জন্য এখানে নিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে এটাকে মিক্স করে রাখবো। পাঁচ মিনিট পরে রান্নাটা আমরা শুরু করব। এবারে রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলেই রান্না করবেন। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর মাছগুলো আমি ভেজে নেব। খুব বেশি এখানে ভাজার দরকার নেই, জাস্ট উভয় দিক এক মিনিট করে ভাজলেই হয়ে যাবে। শুধু কাঁচা ভাবটা দূর করা পর্যন্তই এটাকে ভেজে নিতে হবে। জাস্ট সামান্য একটু কালার চলে এলেই আমরা এটাকে তুলে নেব। বাকি মাছগুলোও একইভাবে আমি ভেজে নিচ্ছি।
সবগুলো মাছ ভাজা হয়ে গেল, এবারে মূল রান্নাতে চলে যাই। এর জন্য যেই মাছের তেলটা ছিল তার মধ্যেই এখানে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে এবং কাঁচা লঙ্কা চেরা। এবারে যে মশলাটা গুলে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেব। মানে যে পরিমাণ আপনি ঝোল রাখতে চান, কতটা পাতলা বা একটু ঘন করলে সেই পরিমাণ আপনি জল এখানে অ্যাড করে দেবেন। জলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। এরই সঙ্গে মাছটাও ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব হালকা হাতে এটাকে মিক্স করে নিতে হবে। তারপর অপেক্ষা করব প্রায় পাঁচ মিনিটের মতো। প্রায় পাঁচ মিনিট পর রান্নাটা আমাদের পারফেক্টলি ডান। এবার এটাকে শেষ করছি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে আমি সার্ভ করে নেব। এইভাবে ইলিশ মাছ একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন আরও একটা রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.